তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। তুমি কেমন মুসলমান একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু দেখো না। ঠিক কি না ভুল? জোর করে বলেন ঠিক না ভুল? তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। তুমি কেমন মুসলমান একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু দেখো না। তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সে কালেমার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে। কথা ঠিক না ভুল? জোর করে বলেন ঠিক না ভুল? তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সে কালেমার দাওয়াত দিয়ে কত জনায় জেলে। তুমি যে কুরআনের ওয়াজ করলে হাদিয়া তোফা মিলে, দেখো সে কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝুলে। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, প্রভুর রাগে প্রাণ বিলিয়ে দিতে জানো না। জোরে বলো না সুবহানাল্লাহ। হাত উঁচু করে সুবহানাল্লাহ হবে, আরো চিৎকার দিয়ে হবে সুবহানাল্লাহ, আরো জোরে বলে। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু দেখো না। বলেন, আজকে আপনাকে আমাকে অন্যায় দেখে জ্বলার দরকার আছে না নাই? এই জোরে বলেন। এতদিন অনেক অন্যায় মুখ বুজে সহ্য করে নিয়েছি, কিন্তু এখন আমাদের বাপত্তি সম্পত্তিতে হাত দিয়েছে, আর কি সহ্য করা যায়? আওয়াজ দিয়ে বলো ভাই, সহ্য করা যাবে? যাবে না।